প্রি শব্দের অর্থ পূর্বে এবং পজিশন শব্দের অর্থ অবস্থান। তাহলে পূর্বে এবং অবস্থান, কার পূর্বে অবস্থান? তাহলে preposition শব্দের অর্থ হচ্ছে পূর্বে অবস্থান। এখানে প্রশ্ন আসতে পারে কার পূর্বে অবস্থান, অর্থাৎ যে সকল ওয়ার্ড নাউন বা প্রোনাউন, তাহলে কার পূর্বে অবস্থান করবে? নাউন বা প্রোনাউন এর পূর্বে বসে সেন্টেন্সের অন্য অন্য ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে, তাকে preposition বলে। তো আমরা কি শিখলাম? প্রি শব্দের অর্থ পূর্বে এবং পজিশন শব্দের অর্থ অবস্থান। অর্থাৎ যে সকল ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে তবে তাকে preposition বলে। তো preposition কার পূর্বে অবস্থান করছে? নাউন এবং প্রোনাউনের পূর্বে বসে সম্পর্ক স্থাপন করে বাক্যটি কি করে? আস্তে আস্তে বড় করে। তো এখানে একটি বাক্য দিচ্ছি, খেয়াল করো। I am a student, I am a student of class 6। I am a student, এই বাক্য কি? I am a student, এখানে কিন্তু বাক্যের অর্থ প্রায় প্রকাশ করে, তাই না? আমি I am a student, তার মানে কি আমি একজন ছাত্র। এখানে কিন্তু বাক্যটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। কিন্তু তারপরেও যদি বাক্যটি বাড়াতে চাই তাহলে আমাদের একটা preposition যোগে, দেখো preposition যোগে বাক্যকে বাড়াতে হবে। তো preposition তো যোগ করলাম, কিন্তু preposition কার আগে অবস্থান দিলাম? একটা নাউনের আগে অবস্থান দিলাম। ক্লাস, ক্লাস এখানে একটা কি নাউন, এই নাউনের আগে দিয়ে দিলাম কার? preposition বসালাম। তাহলে নাউনের আগে কার অবস্থান দিলাম? preposition এর। তো এটার অর্থ কি দাঁড়ায়? I am a student, আমি একজন ছাত্র, অফ ক্লাস 6, অর্থাৎ কি আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। এখানে অফটা কেন ব্যবহার করলাম? অফ আমাদের তো অনেকগুলো preposition আছে, তো অফ যুক্ত অফটা কেন এই ক্লাসের আগে বসালাম? অফটা কেন, অফ preposition টা কেন আমি এখানে নিয়ে আসলাম? তো এর কিছু রুলস আছে, রুলস গুলো আমরা একটা বৃত্তের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। preposition এখন আমরা একটি বৃত্তের মাধ্যমে preposition কে খুব সহজে কিভাবে মনে রাখা যায় সেই কৌশলটি দেখব। এখানে দেখতে পাচ্ছ একটি বৃত্ত, এই বৃত্তের মাধ্যমে খুব সহজে preposition কে খুব সহজে মনে রাখা যায়। তো সে কৌশলটি কি? কোনো কিছুর মধ্যে যদি অবস্থান করে তখন আমরা ইন শব্দটি ব্যবহার করব। তাহলে কোনো কিছুর মধ্যে যদি কোনো কিছু অবস্থান করে তখন আমরা ইন শব্দটি ব্যবহার করব। আর যদি কোনো কিছু স্পর্শ করে থাকে, স্পর্শ করে উপরে অবস্থান করে, কোনো কিছু স্পর্শ করে যদি উপরে অবস্থান করে তখন আমরা ওয়ান শব্দটি ব্যবহার করব, তখন আমরা ওয়ান শব্দটি ব্যবহার করব। তাহলে এই যে বৃত্ত, বৃত্তের উপরে স্পর্শ করে কোনো কিছু লেগে থাকে যদি, তখন আমরা ওয়ান শব্দটি ব্যবহার করব এবং ভিতরে কোনো কিছু যদি অবস্থান করে তখন আমরা ইন শব্দটি ব্যবহার করব। স্পর্শ ছাড়া যদি আরো উপরে কোনো কিছু অবস্থান করে, অর্থাৎ কি আমাদের সীমানার বাইরে, আমাদের নাগালের বাইরে, তখন আমরা দুইটি শব্দ ব্যবহার করি। একটা হচ্ছে অ্যাবভ একটা হচ্ছে ওভার। এই অ্যাবভ কোন জায়গায় ব্যবহার করব এবং ওভার কোন জায়গায় ব্যবহার করব একটু দেখো। অ্যাবভ মানে কি, যার অ্যাবভ যেখানে ব্যবহার করব সেটা হবে স্থির, আর ওভার মানে অতিক্রম করা, তার মানে আমাদের মাথার উপর দিয়ে কোনো কিছু চলমান, আমাদের মাথার উপর দিয়ে কোনো কিছু যদি চলমান বোঝায়, অর্থাৎ যার গতি থাকবে সেটা হচ্ছে ওভার, অর্থাৎ এখানে কি থাকবে, গতি থাকবে, আর এটা হচ্ছে স্থির। যেমন আমি এখানে একটা যদি ওভার দিয়ে একটা বাক্য লিখি, যেমন the fox has jumped over the wall। এখানে কি লিখলাম, the fox has jumped over the wall। এখানে এই যে ওভার, ওভার মানে কি অতিক্রম করছে। The fox has jump অর্থাৎ কি শিয়ালটি লাফ দিল বা অতিক্রম করলো, শিয়ালটি লাফ দিল, ওভার the ওয়াল, লাফ দিয়ে সে কি করলো, শিয়ালটি লাফ দিল এবং দেয়ালটি অতিক্রম করলো। তাহলে শিয়ালটি লাফ দিয়ে দেয়ালটি অতিক্রম করলো। তাহলে ওভার, এই যে ওয়াল, ওয়ালের সামনে আমরা একটা preposition বসেছি, সেটা হচ্ছে ওভার, অর্থাৎ কি দেয়ালটি লাফ দিয়ে দেয়ালের উপর দিয়ে, অর্থাৎ কি উপর দিয়ে কোনো কিছু অতিক্রম করে গেছে, উপর দিয়ে কোনো কিছু অতিক্রম করে গেছে, সেজন্য আমরা ওভার শব্দটি ব্যবহার করছি। তাহলে ওভার কোথায় ব্যবহার করব? যদি গতি থাকে তাহলে মাথার উপরে, সীমানা ছাড়া মাথার উপরে যদি থাকে, সীমানা ছাড়া মাথার উপরে যদি থাকে তখন আমরা এই ওভার অর্থাৎ এই ওভার শব্দটি ব্যবহার করব। এবং মাথার উপরে যদি কোনো কিছু স্থির অবস্থা থাকে, যেমন মাথার উপরে ফ্যান থাকে, মাথার উপরে ছাদ থাকে, সীমানার বাইরে আরো অনেক কিছু থাকে, তাই না, গাছে ফল থাকে, তো মাথার উপরে এমন যদি কোনো জিনিস থাকে তখন আমরা অ্যাবভ কথাটি ব্যবহার করব। এরপরে আমরা নিচে যদি কোনো কিছু অবস্থান করে তখন আমরা লিখব আন্ডার। নিচে কোনো কিছু যদি অবস্থান করে তখন আমরা আন্ডার শব্দটি ব্যবহার করব। অর্থাৎ কি মাটিতে যদি কোনো জিনিস যদি রাখা হয়, বা অর্থাৎ কি ভূমির উপরে কোনো কিছু জিনিস যদি রাখা হয়, সেটা হচ্ছে নিচে বরাবর কোনো কিছু জিনিস যদি থাকে সেখানে আমরা আন্ডার শব্দটি ব্যবহার করব। আচ্ছা, যদি পাশে কোনো কিছু থাকে, ধরো তুমি দাঁড়িয়ে আছো, এই তোমার বন্ধু আসে পাশে, তাহলে পাশে ইংরেজি কি হবে? তোমার বন্ধু তোমার পাশে দাঁড়িয়ে আছে, তাহলে কি হবে? বিসাইড। তাহলে বিসাইড মানে কি? পাশে। আচ্ছা, পাশে আছে, কিন্তু পাশে আছে এবং পাশ থেকে যদি একটু নিচে থাকে তখন আমরা ডাউন শব্দটি ব্যবহার করব, তখন আমরা ডাউন শব্দটি ব্যবহার করব। যদি পাশে আছে এবং নিচে থাকে তখন আমরা ডাউন শব্দটি ব্যবহার করব।
আর যদি আরেকটু উপরে থাকে তখন আমরা আপ শব্দটি ব্যবহার করব। তাহলে কি বললাম? পাশে আছে, পাশে মানে কি বিসাইড। তাহলে তুমি দাঁড়ায় আছো, তোমার পাশে কেউ আছে, কোনো জিনিস আছে, তখন আমরা বিসাইড শব্দটি ব্যবহার করব। যদি পাশ থেকে যদি একটু নিচে থাকে, পাশে আছে কিন্তু নিচে আছে, সেটা হচ্ছে ডাউন, অর্থাৎ কি নিচে। আচ্ছা, পাশে আছে কিন্তু সেটা একটু উপরে যদি থাকে তখন আমরা আপ শব্দটি ব্যবহার করব। এরপরে কোনো কিছু যদি বাইরে অবস্থান করে তখন আমরা আউট কথাটি ব্যবহার করব, আউট শব্দটি ব্যবহার করব। কোনো কিছু যদি বাইরে অবস্থান করে তখন সেটা হবে আমাদের আউট। অর্থাৎ এরপর কোনো কিছু যদি ভিতরে প্রবেশ করে তখন আমরা ইনটু কথাটি ব্যবহার করব। তাহলে আমরা ইনটু কখন ব্যবহার করব? যখন কোনো কিছুর মধ্যে তুমি প্রবেশ করবা, অর্থাৎ প্রবেশ করা বোঝালে ইনটু ব্যবহার হয়। যেমন শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদানের জন্য শ্রেণীকক্ষে প্রবেশ করছে, তখন এখানে ইনটু শব্দটি ব্যবহার করবে। তুমি ঘরে প্রবেশ করছো ইনটু, তুমি অফিসে প্রবেশ করছো ইনটু, হ্যাঁ তুমি সচিবালয়ে প্রবেশ করছো তাহলে ইনটু। তাহলে এই ধরনের এখানে কি ইনটু শব্দটি এখানে ব্যবহার করা হচ্ছে। কোনো কিছু যদি ভিতর দিয়ে ঢুকে বাইরে বের হয়ে যায়, অর্থাৎ কি ভিতর দিয়ে কোনো কিছু যদি গতি থাকে, গতি থাকবে এবং বাইরে বের হয়ে যাবে, ভিতর দিয়ে ঢুকে বাইরে বের হয়ে যাবে, ভিতর দিয়ে ঢুকে বাইরে বের হয়ে যাবে, তখন আমরা দুইটা শব্দ ব্যবহার করতে পারি। সেই দুইটা শব্দ কি? একটা হচ্ছে অ্যাক্রস, অ্যাক্রস, আরটা হচ্ছে অ্যাক্রস, আরটা হচ্ছে থ্রো, থ্রো। তাহলে আমরা যদি কোনো কিছু ভিতর দিয়ে ঢোকে এবং সেটি বাইরে বের হয়ে যায় তখন আমরা অ্যাক্রস এবং থ্রো, অর্থাৎ কি ভিতর দিয়ে ঢুকবে এবং বাইরে বের হয়ে যাবে, তার গতি থাকবে। যেমন বন্দুকের গুলি ঘরের ভিতর দিয়ে ঢুকলো, বাইরে বের হয়ে গেল, তখন সেটা হবে কোনো কিছু ভিতরে ঢুকলো এবং বাইরে বের হয়ে গেল, তখন সেটা হবে অ্যাক্রস অথবা থ্রো, তাই না? কোনো একটা জঙ্গলের মধ্যেই যদি কেউ প্রবেশ করে এবং সেই জঙ্গল বরাবর যদি তার গতি থাকে এবং সে যদি বের হয়ে যায় তখন সেইটা হবে অ্যাক্রস অথবা থ্রো। অর্থাৎ কোনো কিছু একটা ভিতরে ঢুকেছে, ঢুকেছে যদি ভেদ করে বাইরে বের হয়ে যায় তখন সেইটা হবে অ্যাক্রস অথবা থ্রো। আর ভিতরে প্রবেশ করা বোঝায়, ভিতরে যদি প্রবেশ করা বোঝায় তখন আমরা এই ইনটু শব্দটি ব্যবহার করব। কোনো কিছু যদি বাইরে অবস্থান করে তখন আমরা আউট কথাটি ব্যবহার করব। যদি উপরে থাকে তখন স্পর্শ করে থাকে তখন অন, যদি আরো উপরে থাকে তাহলে অ্যাবভ, এবং স্থির থাকলে অ্যাবভ, গতি থাকলে যদি গতি থাকে তাহলে ওভার, আর যদি পাশে থাকে তাহলে বিসাইড, এবং যদি নিচে থাকে তাহলে ডাউন, যদি আরেকটু উপরে থাকে, পাশের আরেকটু উপরে, তখন আমরা আপ শব্দটি ব্যবহার করব। আর যদি নিচে থাকে তখন আমরা আন্ডার শব্দটি ব্যবহার করব। আর যদি পিছনে থাকে, ধরো তুমি সামনে, তোমার পিছনে কেউ আছে, তখন আমরা বিহাইন্ড শব্দটি ব্যবহার করব। বিহাইন্ড শব্দটি ব্যবহার করব। তাহলে বিহাইন্ড মানে কি? পিছনে। তাহলে পিছনে কোনো কিছু থাকলে আমরা এই বিহাইন্ড শব্দটি ব্যবহার করব। আর ভিতরে কোনো কিছু যদি গতি থাকে, ভিতর দিয়ে ঢুকি বের হয়ে যায়, তখন অ্যাক্রস এবং থ্রো এই দুইটা শব্দ ব্যবহার করা যায়। সো এরপরে এগুলোর তাহলে ওয়ান দিয়ে একটা বাক্য যদি দেই, the book on the table, the book on the table, অর্থাৎ কি? বইটি টেবিলের উপরে, দ্য বইটি টেবিলের উপরে, the book on the table, তার মানে কি? The book is on the table, the book on the table, অর্থাৎ কি? বইটি, the book, বইটি হয় অন the table. তাহলে কি এইটা হচ্ছে কি যে আমাদের টেবলটা হচ্ছে আমাদের নাউন, এবং একটা নাউনের সামনে আমরা কার বসাচ্ছি? preposition বসাচ্ছি। এই ডিটা কেন এলো? ডিটা এলো নির্দিষ্ট করে বোঝাচ্ছি যে আমাদের বইটি আছে টেবিলের উপরে, সেই জন্য নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে আমাদের আর্টিকেল শব্দটি চলে আসে। তো এই বাক্যে নাউনের পূর্বে আমরা preposition এর অবস্থান এটা বুঝতে পেরেছি। শুধু চিত্রের মাধ্যমে আমাদের preposition গুলোকে সম্পূর্ণ করা সম্ভব নয়, আরো কিছু এক্সট্রা preposition আছে, সেগুলোর আরো কিছু ব্যবহার আছে। তো এরপরে আমরা সেইগুলো ব্যবহারগুলো দেখতে থাকি।